আসসালামু আলাইকুম। গ্যাস নিয়ে আর নয় চিন্তা, এসে গেছে আমাদের জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন lakrir chula। মাত্র কয়েক টুকরা লাকড়ি দিয়েই আপনারা রান্না করতে পারবেন আমাদের এই লাকড়ির চুলায়, তাও আবার ধোয়া ও কালিবিহীন। দেখতে পাচ্ছেন চুলার মধ্যে বারো ভোল্টের একটি হাই স্পিডি ফ্যান লাগানো আছে, যেটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে, ফলে লাকড়িটা কম পুড়ে আগুনটা বেশি হয় এবং ধোয়া কালি হয় না। আমাদের এই যে চুলার মধ্যে যে এখানে কাটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরাটা দিতে পারবেন। এই চুলার সঙ্গে কিন্তু আপনারা ব্যাটারি প্যাক পেয়ে যাবেন, চার্জিং অ্যাডাপ্টার পেয়ে যাবেন। বিদ্যুতে চালানোর জন্য এই অ্যাডাপ্টার ব্যবহার করবেন এবং বিদ্যুৎ চলে গেলে এই ব্যাটারিটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা চালাতে পারবেন এই চুলাটা। এই চুলা ব্যাটারিটার মাথায় দেখতে পাচ্ছেন একটি কানেক্টর আমি খুলে ফেললাম, এটা দিয়ে আপনারা ব্যাটারিটাকে রিচার্জ করে নিতে পারবেন। আর এই জ্যাকটা দিয়ে কিন্তু এই ফ্যানের এই ফিমেল কটের মধ্যে ঢোকালেই কিন্তু রেগুলেটরটা দিলেই কিন্তু ফ্যানটা চালু হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা এই চুলাটাকে জ্বালাবেন। তার আগে আপনারা বার্নারের মধ্যে দুই তিন টুকরা লাকড়ি দিয়ে সাথে কিছু পাতলা কাঠ দিয়ে আগুনটা জ্বালিয়ে নেবেন। আগুনটা জ্বালিয়ে ফ্যানটা চালু দিলেই আগুনটা জ্বলে যাবে দাউ দাউ করে। তখন ভিজা, শুকনা, কাঁচা যা হোক যাই দিবেন পুড়ে ফেলবে। কাঠ, বাঁশ, আপনার কয়লা, শুকনা গোবর এগুলা দিয়ে কিন্তু এই চুলাটাকে জ্বালানো সম্ভব। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ফ্যামিলি বাসার জন্য সিঙ্গেল বার্নারের চুলা এবং ডাবল ফ্যামিলি সাইজের জন্য আপনার মাঝারো ফ্যামিলির জন্য কিন্তু ডাবল বার্নারের চুলাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন চুলার কোয়ালিটি, এইখানে আপনার দুই সাইডে কিন্তু দুইটা গ্রুপ কাটা আছে দেখতে পাচ্ছেন। ওই গ্রুপটা দিয়ে আপনারা লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। প্রত্যেকটা কোনা দেখেন আপনারা আর্গন ওয়েল্ডিংয়ে ঝালাই করা হয়েছে এবং এটার যে উপরের টপটা বসানো হয়েছে দেখতে পাচ্ছেন কোথাও কোনো রিপিট মারা নাই। এগুলা মোটা শিট দিয়ে তৈরি করা, ফলে আপনার আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে ঝালাই করে এই চুলাগুলো তৈরি করা হয়। তো এই স্টেনলেস স্টিলে আপনার জং ধরবে না, ম্যাগনেট ধরবে না। আপনার রান্না শেষে মোছা দিবেন, এরকম চকচক করবে। দেখতেই পাচ্ছেন চুলার কোয়ালিটি। প্রত্যেকটা চুলার সঙ্গে কিন্তু fan box, battery pack, adapter ও চার্জিং কানেক্টর পেয়ে যাবেন। রেগুলেটরের মাধ্যমে আগুনটা কমাতে এবং বাড়াতে পারবেন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আছে। তো অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো যারা বাসা বাড়িতে প্রতি মাসে তিনশো টাকার লাকড়ি দিয়ে রান্না করতে চান ধোয়া ও কালিবিহীনভাবে, তারা আমাদের এই চুলাগুলো কিন্তু নিতে পারেন। যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে প্রতি মাসে গ্যাসের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করেন, তারাও আমাদের এই চুলাগুলো নিয়ে পঁচাত্তর পার্সেন্ট সেভ করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।